আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি দি ড্রেস স্টোরি শোরুম থেকে, আর আজকে আপনাদেরকে এখান থেকে ডিজাইনার পার্টি গাউনগুলো দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে লং পার্টি গাউনগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ব্রাইডাল কাজে থাকবে। দেখেন এই গাউনটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ব্রাইডাল কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে এবং ভেতরে কিন্তু হার্ট can can থাকবে। এগুলো লং পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন, হাতাটার মধ্যে কাজ করা। এবং ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি। ওকে, এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। আচ্ছা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন, অনেক সুন্দর ওড়নাটা। সো এটার সাথে কিন্তু একটা চুড়িদার পেয়ে যাবেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
চুড়িদার থাকবে
আর এই পার্টি গাউনগুলো কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই পার্টি গাউনগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। যার যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। জাস্ট এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে সব ব্রাইডাল কাজের পার্টি গাউনগুলো দেখিয়ে দিব আপনাদের, গর্জিয়াস কাজের থাকবে। এগুলো সম্পূর্ণ আপনারা যে কোনো পার্টি প্রোগ্রাম বা বিয়ের অনুষ্ঠানে পরার জন্য আপনি নিতে পারেন। পাঁচ হাজার পাঁচশো করে থাকবে। আর যারাই আসবেন ইস্টার্ন প্লাজা, আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। দেখেন সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। নাকি কালার আছে আরেকটা, আরেকটা কালার আছে যে কালো, আমি দেখিয়ে দিচ্ছি।
আরেকটা কালার আছে এটা,
এরপর আমরা অন্য ডিজাইনে যাব। এই যে দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন এই গাউনগুলো, সম্পূর্ণ ব্রাইডাল কাজের। এগুলো প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই টাইপের ব্রাইডাল গাউনগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে দি ড্রেস স্টোরি শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের থাকবে। সো এখন যেটা দেখাবো এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে পুরো বডিতে। এই যে দেখেন, যারা ব্রাইডাল কাজ ছাড়া পড়তে চান হালকা একটু কাজের মধ্যে এটা পড়তে পারেন। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজে থাকবে। ওকে, এটার সাথে কি আছে ভাইয়া দেখি।
এটার সাথে একটা ওড়না হবে আর চুড়িদার হবে।
ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, ছিটানো কাজ করা। ওকে, আর এটার সাথে এক কালার একটা চুড়িদার থাকবে। কালারগুলো দেখি ভাইয়া, এটার কালার কয়টা থাকবে?
কালারগুলো হচ্ছে, কালার হচ্ছে পাঁচটা।
এটার মোট পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালারই দেখাচ্ছি আপনাদের। যার যেটা কালার ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আজকে যে কয়টা গাউন আপনাদেরকে দেখাবো প্রত্যেকটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। আর এই টাইপের গাউনগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন, স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন অবশ্যই। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দোকানটা কিন্তু আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, আপনারা চলে আসলেই কিন্তু পেয়ে যাবেন দি ড্রেস স্টোরি। এই দোকানটা অনেকে চেনেন আপনারা, আর যারা না চেনেন এই জন্য বলে দিলাম আর কি। এখানে আসলে কিন্তু এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের গাউনগুলো দেখাচ্ছি, স্টোন ওয়ার্কের কাজ করা দেখেন অনেক সুন্দর। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি গাউন দেখাবো আপনাদেরকে গর্জিয়াস কাজের, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অন্য আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর। এটা কম্বাইন্ডের মধ্যে আপনারা পাচ্ছেন, পুরোটা স্টোন ওয়ার্কের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটা
এটার সাথে একটা দোপাট্টা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করে, এই জন্য পেছনটা ঘুরালাম না। ভেতরে হাট can can দেওয়া আছে। ওকে, আর একটা চুড়িদার আছে। কালারগুলো দেখি একটু, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনগুলো এখন আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে পেয়ে যাবেন। ওকে, আমি জাস্ট এখন কালারগুলো আপনাদের দেখাচ্ছি। আপনারা সরাসরি চলে আসবেন ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে। এখানে আসলে এই লং পার্টি গাউনগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ ডিজাইনার কাজ করা, স্টোন ওয়ার্ক এবং মাল্টি সুতার কাজ করা। দেখেন অনেক সুন্দর। সো এই টাইপের গাউনগুলো আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। পরবর্তী আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা গাউনের কিন্তু চারটা পাঁচটা ছয়টা করে কালার আছে, আসলে আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের অনেক চওড়া। এগুলো এখন আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে, এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। বিভিন্ন ডিজাইনের গাউনগুলো এখানে আসলে নিতে পারবেন, বিভিন্ন কালারে থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটার ঘের চওড়া আছে। এটা সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন, স্টোন ওয়ার্কের। ওকে, সাথে কি আছে একটু দেখি। প্রত্যেকটার পেছনে কিন্তু কাজ করা আছে। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট থাকবে এক কালারের। কালারগুলো দেখি, এটার কালার কয়টা আছে?
দুইটা কালার,
এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। ওকে, এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। আজকে যে কয়টা পার্টি গাউন দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটা প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন।
নতুন একটা ডিজাইন।
ওকে, পরবর্তী কালেকশনে আমরা যাচ্ছি। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে পরবর্তী আরেকটা ডিজাইন, এটাও একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের আর মাল্টি সুতার কাজ করা থাকবে গুজরাটি প্যাটার্নে। অনেক সুন্দর দেখেন, বুকের উপর গর্জিয়াস কাজ করা, আর প্রত্যেকটার কিন্তু হাতার মধ্যে কাজ থাকবে। এই যে দেখিয়ে দিলাম। ওকে, আর এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া।
এটার সাথে চুড়িদার হবে একটা।
চুড়িদার আছে, একটা ওড়না আছে, ওড়নাটা একটু খুলে দেখো। এটার সাথে একটা আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। পরবর্তী কালারটা দেখি। আপনার এই টাইপের কিন্তু গাউনগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা আসলে সরাসরি নিতে পারবেন। লং পার্টি গাউনের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ গুজরাটি প্যাটার্নের কাজ করা থাকবে, খুব সুন্দর। এই যে দেখেন এটা লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি। এই ভিডিওর সর্বশেষ ডিজাইনটা দেখিয়ে দিলাম আপনাদের। এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারেন। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। অনলাইনে অর্ডার করতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।